জাস্টিস সাস্টিস কোন হাজার হাসদার কিন্তু সব রাজ্যের মানুষ জানতে চাইছে আমরা বলি আমরা তাকে মনে রাখি এটাকে আত্মা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল আপনাদের মতো আমাদের মতো যুবক যুবতীরা রাস্তায় নেমেছে এটা সত্য উদ্ঘাটন আমরা করতে চাই আমরা পুলিশকে সম্মান নিয়ে বলছি পুলিশকে রেসপেক্ট করা বলছি পুলিশের যে অংশ এই কারিপ্রিদ্ধির সাথে যুক্ত আছে তাদেরকে আপনারাও চিহ্নিত করুন বিষয় আমরা দেখছি তাহলে কি সুভাবে এড়িয়ে যাওয়া হচ্ছে শাসকের পক্ষ থেকে কিছু কাল্পিটকে মনে হচ্ছে আড়াল করার চেষ্টা হচ্ছে আমি এখানে জানিয়ে বলি একটা কথা মিডিয়ার বন্ধুরা আছে

মিথ্যা বিচারের জন্য রাস্তায় নামছে বিভিন্ন ভাবে তাদের নামে মিথ্যা মামলা তাদের নামে নোটিশ পাঠাচ্ছে যদি এই ধরনের নোটিশ পাঠানো থাকে সারা রাজ্যের মানুষ প্রতিটা থানার সামনে গিয়ে বলবে আমাকে আরেস্ট করুন আমার নামে মামলা দিন আর ভাঙরের মানুষে বলবো শুধুমাত্র এখানে বৃষ্টিতে ভেজে আমাদের পদযাত্রা এখানে সম্পূর্ণ হল না এটা অসম্পূর্ণ থাকলো আপনাদের মনে রাখছি আমরা দেখছি সিবিআই কর্মকাণ্ড

মানুষ কোটের প্রতি বর্ষা লাগে সেই চার্জেসদের ভূমিকাও যদি যথাযথ হয় আর যদি মনে করি কাওকে বাড়ানোর চেষ্টা হচ্ছে সেখলেও কিন্তু চলগণে বিচার চাইতে ছাড়বে ঠিক বন্ধুগণ যারা উপস্থিত এদিকে একটু একটা দিক ছেড়ে দাও আমাদের রাজ্যে আজকে চাকরি নাই লাখ লাখ বেকার যুবক যুবতী কার কারণে যে ঘটনা ঘটেছে তার বিচার আমরা দেখতে চাই যে যারা ঘটনা ঘটিয়েছে ডিবি সিডি যারা যুক্ত আছে কার হাই প্রোফাইল ঢাকা দরকার নাই যারা যুক্ত আছে তাদের প্রত্যেকের বিচার আমরা চাই তাই তো নাকি আমরা যা ধর্ম বর্ণ নির্বিশেষে পশ্চিম বাংলার মানুষ নয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ রাস্তায় নেমেছে দেশে বিদেশে

পরিবার যাতে ন্যায় পাই তার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি আজকে রাস্তায় নেমেছি ইসরাত মন্ডলের জন্য যাতে কলকাতাতে একটা হোস্টেলে তাকে মোবাইল ছেড়ে অপরাধে খুন করেছে যদি তার বিচার না পায় মমতা ব্যানার্জি যদি আমার করার চেষ্টা করে পুলিশ মন্ত্রী আমরা তাকে ছেড়ে কথা বলবো না আমরা রাস্তায় নেমেছি প্রিয়াঙ্কা হাসদা আদিবাসী সমাজের এক মেয়ে ইউনিভার্সিটির ছাত্রী তার গলা কেটে খুন করেছে নদিন লেগেছে তাকে খুনিকে খুঁজতে আর পরে আমি ধন্যবাদ জানাব অবশ্যই পুলিশ তাদেরকে ধরেছে কোনো রকম ভাবে তাকে আড়াল করা না হয় যদি আড়াল করা হয় শুধু আদিবাসী সমাজ নয় গরিষ্ঠ সমাজ নয় মুসলিম সমাজ নয় বাংলারগণিত মানুষ রাস্তায় নাপবে তাই বন্ধুগণ এখনো যারা ভাবছেন যারা বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন পোস্ট করে বিভ্রান্ত করার চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি আপনার বাড়িতে মহিলা তাদের নিরাপত্তার কথা বলে এখনো যদি ঘরে চুপ করে বসে হচ্ছে রাস্তায় না অনেকে আছেন ধান্দাবাজি করছেন ঘোরা ঘরে মাছ ধরার চেষ্টা করছে তাদেরকে ভিত্কার জানিয়ে আর কিছু সংখ্যক সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ নিজেদেরকে বলেন নিজেদেরকে বুদ্ধিজীবী দাবি করেন তারা নাকি আবার বলছে অরাজনৈতিক ব্যানারে করতে পারে মানে কি আচ্ছা রাজনীতি ছাড়া কিছু আছে

এই মহিলার আছে কিন্তু সরাসরি আস্তে আস্তে যাও গাড়িগুলোকে পার করে দাও এখানে ক্যালকাটা পুলিশে যারা আছেন যে নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন সেরকম ভাবে চলবেন কারণ তারা আমাদের বাইরের নয় তারা আমাদের এই পরিবারের একটা অংশ যে পুলিশের এই অন্যায় করে তাদেরকে আমরা যেমন ধিৎকার জানি যারা নাই পথে আছে পুলিশ এক মেনে চলছে তাদেরকে আমরা কুন্নিশ জানাই স্যালুট জানাই তা পুলিশের যারা আছে তাদের এ করছে আমি শেষ করার আগে একটা কথা বলবো আমাদের মনে আছে ধনঞ্জয়ের নাম হ্যাঁ এখনো কিন্তু কন্ট্রোভার্সি আছে ধনঞ্জয়কে নিয়ে কেউ বলেছে তাকে ফাঁসা হয়েছে অনেক এখনো কন্ট্রোভার্সি আছে আজকের দিনেও আছে আমি চাই না এই সঞ্জয় ওই ধনঞ্জয়ের মতো না হয়ে যায় বুঝতে পারছেন কি বলছি সঞ্জয় দোষী সঞ্জয়ের সাথে আরো কেউ আছে এ কথাটা আছে ঘনিষ্ঠ সেই জনই সন্দীপ বাবু সকালে চাকরী চাললে রাত সোনদাই আবার চাকরী পেয়ে যায় সন্দীপ বাবুর নামে একাধিক অভিযোগ ছিল তারপরেও সন্দীপ বাবুকে বলে বল রাখা হয়েছে কেন সন্দীপ বাবু একটা শাসক দলের একজন একদম গুণধর লোক মন ক্যামেরা বলছি খোঁজ নিয়ে দেখবেন সন্দীপ বাবু ট্রান্সফার হয়েছিল ইতিপূর্বে সেই ট্রান্সফারকে বাতি আবার তারপরে সরকারের দরাই amass ট্রান্সফারকে আটকে দিয়েছে তো বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে আপনাদের উদ্দেশ্যে বলবো এইখানে এই আমরা মুসলধারে বৃষ্টি আছে সেটাকে উপেক্ষা করে আমরা বৃষ্টিতে ভিজলাম বলে প্রতিবাদ র্যালিতে এসলাম এখানেই সমাপ্ত নয় এই আমাদের ভলেন্টিয়ার ছাড়া সাধারণ মানুষ আর গাড়িতে কেউ ঠোকাঠুকি করবেন না দারুণ অভদ্র লাগে আমাকে এটা খুব খারাপ লাগে আমাকে এই গাড়িতে ঠোকাঠুকি করা কেউ ঠোকাঠুকি করবেন না আমাদের পুলিশ বন্ধুরা আছেন আমাদের কিছু নেতৃত্বরা আছেন তারা দায়িত্ব পার করছে কেউ গাড়িতে ঠোকাঠুকি করবেন না যারা এসেছেন আপনাদের বলবো ঘুমিয়ে পড়লে হবে না হবে না জেগে বিচার ব্যবস্থা আদালতে গিয়েছে মামলা ঠিক কথা আদালতের জজেদেরকে বুঝাই রাখতে হবে না হলে এটা কিন্তু আমি আপনাদের বলে যাচ্ছি এটা বললাম

আমাদেরকে খবর জানাবেন আমি এখান এখান ভাঙরের ডিসির সাথে যোগাযোগ করব। ভাঙরের ডিসি স্যার যদি ব্যর্থ হয় পাবলিক নিয়ে আমরা কি করতে একটু বুঝিয়ে দেবো এবার অনেক হয়েছে বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে বলছি ডিসি স্যার বলছি অনেক হয়েছে এগুলোকে বন্ধ করুন এগুলোকে বন্ধ করুন আপনাদের প্রতি আমরা অনেক ভরসা করছি সেই ভরসাটা কোনোভাবেই না নষ্ট হয়ে যায় সেটা দেখবেন রক্তদান শিবির করে মানুষের সাথে সম্পর্ক তৈরি করছেন করুন না আপনারা ডাক দিন না নিরপেক্ষ ভাবে ভাগরের মানুষ রক্তদান শিবির করে আজকে পশ্চিম বাংলা রেকর্ড করে রেখে দিয়েছে নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন না কিন্তু দুর্ভাগ্যের বিষয় অনেক সবার না কিছু কিছু অফিসারও দেখছি নিরপেক্ষতার অভাব আছে সেটাকে আপনারা আশা করছি রেক্টিফাই করে নেবেন আমি পরিশেষে বলবো যারা আজকের এই আমাদের মিছিল হাঁটলেন পুলিশ বন্ধুরা যারা আমাদেরকে সহযোগিতা করলেন প্রত্যেককে আমি আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে এখান ধীর এখান থেকে প্রস্থান করার জন্য বলছি আজকের এই প্রোগ্রাম এখানেই সমস্ত স্লোগানকে দেবে একটা ভাইয়ের এখানে মোবাইল হারিয়ে গিয়েছে একটা ভাইয়ের এখানে মোবাইল হারিয়ে গিয়েছে কোনো ভাই যদি কুড়িয়ে পান ভিডিআই আশ্বাস হয়েছে সে এসে কাকে দেবে এই গাড়িতে দেবেন আশা করছি পেয়ে যাবো আমরা আচ্ছা স্লোগানটা কে দেবে আমরা একটু এখানে স্লোগান দিয়ে গলায় গলা মিলিয়ে তারপর এখান থেকে প্রস্তান কর অসুবিধা আছে নাকি আপনার এখান থেকে নিন পতাকাটাকে যারা জাতীয় পতাকা নিয়ে এসেছেন আমি অনুরোধ করবো সসম্মানের সাথে সেগুলোকে আপনারা গুছিয়ে ফেরত নিয়ে যাবেন